নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সাগরে অ্যান্টি সাইক্লোন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের দশ জেলায় কিন্তু হাই অ্যালার্ট জারি করলো আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দুর্যোগের হাই অ্যালার্ট আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়েছে যে বঙ্গোপসাগরের নিম্ন ট্রপোস্ফিয়ার স্তরে বিস্তৃত রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, আর এই অ্যান্টি সাইক্লোনের জেরেই আবহাওয়া কিন্তু তোলপাড়। সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ, বেপত্তা কিন্তু রোদ্দুর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজ থেকে দুর্ভোগ শুরু হয়ে যাবে এবং চলবে কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর অনুযায়ী পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান উঠবে কালবৈশাখী। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বয়ে বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া এই সব জায়গায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের দশ জেলায় শিলাবৃষ্টির সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে আগামীকাল। আজ থেকে শুরু হয়ে বুধবার করে নতুন নতুন করে পশ্চিম ঝঞ্ঝা ঢুকবে। তার পাশাপাশি বিদর্ভ থেকে কেরল পর্যন্ত অক্ষরেখায় বিস্তৃত রয়েছে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, কালবৈশাখী হতে পারে। সোম ও মঙ্গল বুধবার জারি থাকবে অরেঞ্জ অ্যালার্ট। আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রতিটি জেলাতেই। চলতি সপ্তাহে কমবে তাপমাত্রা, এক ধাক্কায় টানা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমার পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজও কাল বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরের কোনো জেলাতে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরের উপ উপর দিকে বেশ কিছু তিন জেলার মধ্যে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।